এটা আজকে জানতে যে টোটা রায়চৌধুরীর মনে কি চলছিল যখন প্রতি মুহূর্তে তাকে feluda নিয়ে, সে জানে যে একদম স্পটলাইট তার দিকে, এবার সে জানে তাকে ক্রিটিসাইজ করা হবে হয়তো, তার বিভিন্ন রকম মানে অব্লিগেশনসের মাঝে এটা খুব জেনুইন একটা অব্লিগেশন, যেটা মানে ওয়েব সিরিজটা হিট হোক বা ফ্লপ হোক বা মিডিয়াম চলুক, তুমি মানে তোমার সবচেয়ে বড় অপশন হচ্ছে তুমি বাঙালির মনে একদম প্রতিচ্ছবিটা থেকে যেতে পারে, তোমার এই ফেসটা থেকে যেতে পারে। এটা তোমার মনে হয়নি যে it's it's a tough job, এবং এই জবটা মানে আমারই, আমি নিজেই ভয়ঙ্কর একটা, নিজেই নিজের একটা গন্ডগোলের জায়গা তৈরি করছি?
দেখো ময়ূখ, আমি না একটা ইংরেজি কথায় খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে প্যারালিসিস থ্রু অ্যানালিসিস।
আচ্ছা,
হ্যাঁ, আমি যত অ্যানালাইজ করব তত প্যারালাইজড হয়ে যাব। আমি যদি চিন্তা করি প্রথমেই দেখো তিনটে জিনিস আমাকে একেবারে জবুথবু করে দেবে। এক হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায়, পর্বত প্রমাণ সেই মানুষটি। দ্বিতীয় হচ্ছে সব্যসাচী চক্রবর্তী, তৃতীয় হচ্ছে সত্যজিৎ রায়ের লেখা। এবং তার সঙ্গে যোগ হয়েছিল যখন আমায় নির্বাচিত করা হয়েছিল তখন ধেয়ে এসেছিল ক্রিটিসিজম এবং গালাগাল। তা আমি দেখলাম যে ঠিক আছে, এইসব নিয়ে ভাবনা চিন্তা করতে গেলে কাজটাই করতে পারবো না, যেটা আমার পরিচালক চাইছেন সেটা করি। এবং আজকে তুমি যেটুকুনি দেখছো এটা কিন্তু সম্পূর্ণ সৃজিত মুখার্জি গড়ে পিটে দিয়েছে।
ঠিক।
আমি যতটা করেছি অনির্বাণ এবং কল্পনের সাপোর্ট, বাট আমি হ্যাঁ যেটা করি, আমি এইটুকুনি দাবি করতে পারি যে আমি খুব সৎভাবে পরিশ্রম করে গেছি এবং সত্যজিৎ রায়কে পড়ে যেটুকুনি আমি উপলব্ধি করেছি সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরে আমার কিন্তু কোনো রকম আর কোনো কৃতিত্ব নেই।
আচ্ছা টোটাদা, একটা জিনিস যেটা মানে যেহেতু তোমাদের অনেকদিন পরে পেয়েছি, তুমি বারবার বলছিলে যে প্রতি মুহূর্তে আমি সবসময় রেডি থাকি, এবং এটা মানে এটা কিন্তু একটা মডেল, মানে তুমি যেভাবে নিজেকে মেনটেন করেছো, ফিজিক্যালি মেনটেন করেছো, তুমি নিজেকে মানে যাকে একেবারে বলা হয় প্রতি মুহূর্তের ফ্লেক্সিবিলিটি, এটা এটার জন্য কি কোনো ট্রেনিংয়ের দরকার, না মানে নিয়মিত পরিমিত লাইফস্টাইল?
এটার জন্য সততার দরকার। ময়ূখ, আমাকে যখন আমার প্রযোজক পয়সা দিচ্ছেন ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য, উনি কিন্তু আমার সেরাটা পাওয়ার জন্য দিচ্ছেন। আমি মুম্বাইতে গিয়েছিলাম সকালবেলায়, আমি বিচে একদম একদম ভোরবেলা আমি বিচে হাঁটছিলাম। আমি দেখি একজন মানুষ, মানে খুব চেনা চেনা লাগছে, সে ট্র্যাক স্যুট পরে এসছেন, ওনার বয়স বিরাশি বছর বয়স। উনি তখন না মানে দেখতে পাচ্ছি মুভমেন্ট কমে গেছে, কিন্তু তখনও এক্সারসাইজ করছে, শরীরটাকে সচল রাখছেন। একটু কাছে গিয়ে দেখলাম আসরানি, আসরানি জি। আমি ভাবলাম যে এই মানুষটি, উনি তো হিরো হননি, চরিত্রাভিনেতা, বিরাশি বছর বয়স, জবুতবু হয়ে গেছে। লাস্ট কবে আমি ওনাকে স্ক্রিনে দেখেছি আমি জানি না। এই বয়সে ওনার খিদেটা দেখো, ভোরবেলায় বিচে এসছে শরীরটাকে সচল রাখার জন্য। এইগুলো হচ্ছে শিক্ষণীয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।